বিধায়ক উন্নয়ন তহবিল থেকে জনগণের স্বার্থে জলের পাম্প, সোলার লাইট স্থাপন করলেন বামুটিয়ার বিধায়ক। বিভিন্ন অদৃশ্য বাধা বিপত্তির অবসান করে অবশেষে জনগণের স্বার্থে বিধায়ক উন্নয়ন তহবিল জনগণের জন্য খরচ করতে সক্ষম হন তিনি। বিভিন্ন সময় দেখা গিয়েছে বিধায়ক উন্নয়ন তহবিল জনস্বার্থে খরচ করার জন্য বিধায়ক নয়ন সরকারকে সরকারের বিভিন্ন দপ্তরের দ্বারস্থ হতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করছিলেন বিধায়ক উন্নয়ন তহবিল থেকে জনগণের জন্য কাজ করতে পারছেন না। অবশেষে সব বাধা বিপত্তির অবসান হলো। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে দুর্গাবাড়ি এলাকায় কৃষকদের স্বার্থে বসানো হলো সাবমার্সিবল ওয়াটার পাম্প, বিভিন্ন এলাকায় বসানো হলো সোলার লাইট, যাতে করে জনগণ রাতের বেলায় যাতায়াত সুবিধা রিপিট যাতে করে জনগণ রাতের বেলায় যাতায়াত করতে সুবিধা পান। এই বিষয়ে সংবাদ মাধ্যমের রিপিট রিপিট এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, অবশেষে বিভিন্ন অদৃশ্য বাধা বিপত্তির অবসান হলো। তিনি জনগণের স্বার্থে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একাধিক কর্মসূচি হাতে নিয়েছেন, যার সূত্র হলো এবং আগামী দিনেও জনগণের স্বার্থে কাজ করতে চান। পাশাপাশি এই বিষয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। Bureau report, Tripura news Bangla.
Bamutia বিধানসভা অন্তর্গত বিভিন্ন এলাকার বিভিন্ন নাগরিকের নিত্য প্রয়োজনীয় যে দাবিগুলা বা কৃষিকাজের জন্য বিশেষ করে জলের সমস্যার কারণে মানুষ কৃষিকাজ করতে পারে না, তাদের দাবিগুলাকে সামনে রেখে তাদের যারা কৃষিকাজ জলের জন্য করতে পারে না তাদের কৃষিকাজে যাতে সাহায্য হয় তার জন্য আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে বামুটিয়া বিধানসভা বিভিন্ন জায়গাতে মিনি ডিপ টিউবওয়েল দেওয়া হচ্ছে এবং সেই মিনি ডিপ টিউবওয়েল দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম প্রতিকূল পরিস্থিতি থাকা সত্ত্বেও আমরা জোর কদমে বামুটিয়ার উন্নয়নের জন্য মিনি ডিপ টিউবওয়েলের কাজ চলছে এবং বামুটিয়া বিধানসভার বিভিন্ন এলাকাতে বিভিন্ন বাজারে ইলেকট্রিকের যে সোলার স্ট্রিট লাইট এগুলো দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থা বা মাঠে যারা খেলাধুলা করে, ক্রিকেট প্রেমী, ফুটবল প্রেমী এবং যারা খেলার সাথে যুক্ত আছে তাদের খেলার জন্য বিভিন্ন রকম সামগ্রী আমরা বিতরণ করেছি এবং আগামী দিনও তা জারি থাকবে। সবাইকে ধন্যবাদ।